হ্যালো ভিউয়ার্স, গুড ইভিনিং সবাইকে। আজ আমি চলে যাচ্ছি সন্ধ্যেবেলায় একটা ব্লাউজ সেন্টারে। সাথে ছিল আমার বর আর আমার ছেলে। সন্ধেবেলায় ব্লাউজ সেন্টারে গিয়ে এমনভাবে বিপদে পড়বো তা কোনোদিনও আশা করিনি, একদমই আশা করিনি। তার উপরে সাথে ছিল আমার ছোট্ট ছেলে, তার জন্য অনেক প্রবলেম হচ্ছিল কি করে বাড়ি আসবো। অনেক ঠান্ডা বাতাস, অনেক গাছ টাছ ভেঙেও পড়েছিল রাস্তার মধ্যে প্রায়। তো আমরা ওই ব্লাউজ সেন্টারের মধ্যে গিয়ে আটকেই পড়েছিলাম। তারপর দেখো সবার জন্য কেনাকাটা করতে গেলাম, কিন্তু কিছুই হলো না। জাস্ট লেডিসদের জন্য এই ব্লাউজ সেন্টার, লেডিসদের শাড়ি, নাইটি আর ব্লাউজ এইসবই থাকে, আর বয়েজদের কোনো কিছুই থাকে না প্রায় বললে চলে। জামনাতে অবস্থিত এই ব্লাউজ সেন্টার আমার খুব প্রিয়, কারণ আমার পছন্দের পছন্দের জিনিস এই সেন্টারেই থাকে। হ্যাঁ, দোকানটা খুব বড় নয়, বড় সড়ো দেখতেও নয়, কোনো চকচকে দোকান নয়, তবুও বলবো আমার খুব প্রিয় প্রিয় জিনিস এখানেই আমি প্রায় কেনাকাটা করি। নর্মালি বড় বড় দোকানের যেসব জিনিস পাওয়া যায় তার থেকে আমি বলবো আমার এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়।
এরকম নিব?
আমার তো খুবই পছন্দের, তাই আমি যখন তখন চলে যাই এই ব্লাউজ সেন্টারে স্পেশালি ব্লাউজ কিনতে।
হ্যাঁ, ওই ওই ছাপটা দেখাও তো।
আর এখানে আগেই তো বলেছি লেডিস স্পেশালিস্ট, লেডিসদের জন্য অনেক কিছুই থাকে, ব্লাউজ, শাড়ি, রকম রকম শাড়ি থাকে আর অনেক কিছু জিনিস থাকে শুধুমাত্র লেডিসদের জন্য, বয়েজদের জন্য কিছুই থাকে না।
হ্যাঁ হ্যাঁ, থ্রি কোয়ার্টার দেখাও না।
এমন প্রাকৃতিক বিপর্যয় বাইরে হচ্ছে সেটা আমি ক্যামেরা করে দেখাতে পারছি না, তাই আমরা শাটার বন্দি করে দোকানের মধ্যেই আছি।
ও পিঠ কাটা।
আর একটা একটা করে জিনিস আমি দেখছি, আর কি কি নেব না নেব সব কিছু একবারে দেখে গুছিয়ে তারপর দেখো একবারে এমন অবস্থা প্রাকৃতিক বিপর্যয়ের ফলে, তো দোকানের লাইটটাও নেই।
লাল আছে, দেখাও লাল।
আবার ওদের বাড়ি থেকে, দোকানদারের বাড়ি থেকে আবার টর্চ লাইট এসে ইমার্জেন্সি লাইট এনে আমাদেরকে জিনিসপত্রগুলো দেখাচ্ছি।
এটা কত, 32 সাইজ?
দেখে নাও তোমরা, ভিডিওতে সব কিছুই আছে।
থ্রি কোয়ার্টার গুলো আছে? থ্রি কোয়ার্টার না মানে গ্লাস হাতা। এই কালারটা ভালো লাগছে তো।
নাকি
8:35। ওই স্ক্যানারটা দিন। কত দিতে হবে? 2780। বাপি, কি করছো?
দেখো আমার সমস্ত কিছু পছন্দ করা হয়ে গেছে, এবার প্যাকিং চলছে।
চাটনি?
আর বাইরে তো খুবই বৃষ্টি চলছে, কিভাবে বাড়ি যাব সেটাই বুঝতে পারছি না। তো তারপর দেখো প্যাকিং ট্যাকিং করে সমস্ত কিছু আমরা আবার বাড়ির জন্য রওনা হলাম। প্রায় রাস্তায় এসে দেখি গাছপালা ভেঙে পড়ে আছে, খুব কষ্টে অনেক, মানে কি বলবো, ছোট বাচ্চা ছিল যেহেতু সাথে, খুবই কষ্ট হচ্ছিল আসতে।
ফোনটায় চার্জ আছে তো, তুমি সব ইয়ে শেষ করে দিও না। লাইভ কত বাজবে?
আর এমনটা যে হবে সেটা বুঝতে পারলে আগেই আমি বেরোতাম না।
যেহেতু বৃষ্টি হচ্ছিল সেহেতু অন্য কোনো দোকানে আর যেতে পারিনি, তো আমার ছেলের জন্য কিছু
তাহলে এটার সঙ্গে ঢুকিয়ে দিবে না?
কোনটার সাথে?
এটার সঙ্গে ঢুকিয়ে দিবে।
কেনাকাটা হয়নি। আমার জন্যই যা কিছু কেনা আর আমার শাশুড়ি মায়ের জন্য যা কিছু
দুটো ব্যাগ দিয়ে দেন, একটাতে আমি ওখানে
না, দুটো ব্যাগই দিচ্ছি।
কেনা, আর কিছুই নেই বলতে গেলে প্রায়।
হুম।
এমন প্রাকৃতিক বিপর্যয় হচ্ছে তো দোকানদার আমাদেরকে নিজেই বলছে তোমরা থেকে যাও আজকে আমাদের বাড়িতে। তো যাই হোক, ওনারা বলেছে ওনাদের কর্তব্য, কিন্তু আমরা কি আর থাকতে পারি?
নাইটি। আচ্ছা, তিনটা ছাপা ব্লাউজ।
তো সেজন্য বেরিয়ে পড়লাম, অনেক কষ্ট করে বাচ্চা নিয়ে
তিনটা না চারটা?
চারটা,
রাস্তায় ঘর আসলাম।
চারটা।
তিনটা, চারটা।
এমনটা যে হবে আমাদের সাথে তাহলে যদি আমরা আগে থেকেই জানতাম, কিংবা আকাশে যে মেঘ করেছিল ওটা যদি একটু বেশি হতো, কিন্তু যখন আমরা
মাথায় কি বাচ্চাটার বাঁধবো?
হ্যাঁ হ্যাঁ, এই রুমালটা মাথাতে বাঁধিয়ে দেবে,
বেরিয়েছিলাম তখন তো মেঘ হয়নি, সেই জন্য বুঝতে পারিনি, চলে
বেঁধে দাও, বেঁধে দাও।
টুপিটা ভিজা জল পড়ে গেছে।
গিয়েছিলাম। এমনটা যে হবে ভাবতে পারিনি। তো যাই হোক, ছেলের জন্য একটা রুমাল কিনে ওর ভালো করে মাথায় বেঁধে ওকে আমার শাড়ির আঁচল দিয়ে ঢাকা দিয়ে অনেক কষ্টে বাড়ি ফিরেছি।
কি হবে? গাড়ি
এরকম শপিং আমি জীবনে কোনোদিনও করিনি। আর সত্যি কথা বলতে খুবই খারাপ লাগছিল, কারোর জন্য কোনো কিছু কেনাকাটা হয়নি, শুধুমাত্র আমার জিনিসই কেনাকাটা হয়েছে। তো এই দিনটা ভুলবো না কোনোদিনও, একটা ব্যাড এক্সপিরিয়েন্স বলতে গেলে, ঠিক আছে।
কই?
যদি বৃষ্টিটা না হতো তাহলে আমার ছেলে আর হাজব্যান্ডের জন্য আরও কিছু শপিং হতো অন্য কোনো দোকানে, কারণ
ও ঘোড়ার গাড়ি।
2810।
এটা তো খুব লেডিসদের জন্য খুব একটা ছেলেদের ভালো জিনিস পাওয়া যায় না, ছেলেদের জিনিসই পাওয়া যায় না, এমন একটা দোকান, ঠিক আছে। তোমাদের যাদের ব্লাউজের সুন্দর সুন্দর ব্লাউজ কালেকশন দরকার
কত হলো?
দেখো দেখো, এখন হিসাব করছে।
তোমরা চলে আসতে পারো জামনার এই সেন্টার, আমার খুব প্রিয়, তোমাদের আশা করি ভালো লাগবে।
তুমি আমাকে ওই রুমালটা তুলো তো, দাও।
তো আমি তো এখান থেকেই শপিং করি।
দাঁড়া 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 দাঁড়া।
এই
তো
ধরো ধরো ধরো।
রুমালটা বেঁধে দাও।
ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো।